আমার পাল্লাদার মাননীয় বরণীয় পূজনীয় ওই রসরাজ মহাশয় আপনাদের বন্দনা গান গাওয়ানোর পর একটা বিষয় আপনারা দিয়েছেন কমিটি দাদা, একদিকে ভগবান আর একদিকে ভক্ত, নাকি বলছেন? আজ ভক্ত ভগবানের পালা মানুষের মধ্যেখানে হবে না আলা চালা, নাকি? এই ভক্ত ভগবানের পালাটা হচ্ছে বড় ভাবের গান, বুঝতে পারছেন? এই ভাব তত্ত্ব না জানলে পরে কিন্তু হবে না। তাই ভাবের মধ্যেখানে দাঁড়িয়ে আপনাদের আমি অভাব রাখবো না, যতটুকু পারবো ততটুকু দেওয়ার চেষ্টা করব। আমি আমার জ্ঞান ভান্ডার থেকে আপনাদের দেওয়ার চেষ্টা করবো। একটুখানি মাতৃ বন্দনা গেয়ে নিই, তারপরে আমার বিষয় দিকে যাব। আ আ আ ও আমার জননী জন্ম ভূমি গো, আমি জননী বাংলা মায়ের কোলে।
জন্মভূমি গো তোমা জননিয়া বাংলা মায়ের কোলে। ও
আমার জননী জন্মভূমি গো, জনমিয়া বাংলা মায়ের কোলে। আমার জননী জন্মভূমি গো, জনমিয়া বাংলা মায়ের কোলে। আমার জননী জন্মভূমি গো, জনমিয়া বাংলা মায়ের কোলে।
আমার জননী জন্মভূমি গো, জননিয়া বাংলা মাতার কোলে, নাকি বাবা? আমরা হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান সবাই কিন্তু এই বাংলাতে আমরা মনে করুন জন্মগ্রহণ করেছি। কার কোলে? না, আমাদের মায়ের কোলে, নাকি বলছেন? বিশ্ব প্রসবিনী জগৎজননী মাতা, এই মায়ের কাছে কিন্তু আমরা সবাই কিন্তু জন্মগ্রহণ করেছি।
মায়ের কাছে জন্মগ্রহণ করে এসে বলেছিলাম, মা তোমাকে ডাকবো, জানবো, শুনবো, চিনবো, তোমার সাধন ভজন করবো নাকি বাবা? কিন্তু আমরা কলিযুগের মানুষ, মরতে মরতে পড়ে গেছি গর্তে, ফিরতে পারছি না মহাতত্ত্বে, নাকি বলছেন? এই জগৎটা কিন্তু মরার জগৎ। মানুষ মরে কবার? তিনবার। কখন আসতে? একবার হচ্ছে ঘুমে, একবার হচ্ছে জমে, একবার হচ্ছে কামে, নাকি? নিত্য নিত্য মানুষ কিন্তু মরে পড়ে থাকে বাবা। মরা বাঁচার খেলার জন্য, বাঁচবার জন্য যিনি আমাদের আত্মশক্তি মহামায়া, কুলকুণ্ডলিনী ব্রহ্মময়ী উমা, সাড়ে তিন প্যাচে প্যাচ মেরে মূলাধারে বাবার মুখে মুখ লাগিয়ে মা আমার পরম সুখে ঘুমাইছে, তাকে জাগ্রত করতে গেলে পরে একটা যজ্ঞের দরকার আছে, নাকি বলছেন? সেই জন্য মায়ের কাছে বললাম, মা আমার জননী জন্মভূমি গো, জন্ম নেয়া বাংলা মাতর কোলে। চুরাশি লক্ষ জনে ভ্রমণ করে মানব জন্ম হয়, মানব জন্ম পেয়ে মানুষ হেলাতে হারায়। এই মানব জন্মটা বড় দুর্লভ জন্ম। চুরাশি লক্ষ জনে ভ্রমণ করে মানব জন্ম পেয়ে আমরা এই মানব জন্মটা কিন্তু কাজে লাগাইতে পারলাম না। সেই জন্য বলছে, আমার জননী জন্মভূমি গো, জন্ম নেয়া বাংলা মাতর কোলে। ভাই এটা দাও, এটা দাও, এটা দাও। হ্যালো হ্যালো, আরে আমি বলি মাইক ম্যানের দোষ নাই, এই যে এত পাকা দিয়াল আছে, এদিকে মন্দির আর ওদিকে বাড়ি দোকান, প্রতিধ্বনি এলে পরে মনে করি কি হবে, আওয়াজটা তো ডবলই আসবে।
হ্যাঁ হ্যাঁ,
সেই জন্য ওর দোষ নাই, ও ইকো মিক্সচার কিছুই দেয় নাই, পেলে নিয়ে আছে মাইক, বুঝতে পারছেন? হ্যাঁ, সেই জন্য আমি আপনাদের কাছে বললাম, আমার এক জনমে মিটল না সাথ, আমার এই জনমে মিটল না সাথ, বাকি কয়টা দিন গেল চলে।
ওরে কয়টা দিন গেল চলে
ওরে দিন গেল চলে রে বোন, কয়টা দিন গেল চলে, আমার জননী জন্মভূমি গো, জন্ম নিয়া বাংলা মায়ের কোলে, আমার জননী জন্মভূমি গো, জন্ম নিয়া বাংলা মায়ের কোলে, আমার জননী।
গো, কয়টা
আমার মনে ছিল, আমার মনে ছিল
আর যাবে না।
বড় আশা, আমি সাধুর সঙ্গে বাঁধবো বাসা।
আমার মনে ছিল, ওই আমার মনে ছিল বড় আশা, সাধুর সঙ্গে বাঁধবো বাসা।
ওই দেখো মতি নারী মা ধরাইল নেশা, ওরে কুমতি নারী মা ধরাইল নেশা, এমন কুপথেতে চলে।
এই কুপথেতে চলে
মা, কুপথেতে চলে
আমার জননী জন্মভূমি গো, জন্ম নিয়া বাংলা মায়ের কোলে। আমার জননী জন্মভূমি গো, জন্ম নিয়া বাংলা মায়ের কোলে।
নানুরে চণ্ডীদাস বললেন, শোনরে মানুষ ভাই, সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই, নাকি বাবা? আর কলিতে কি বলছে? শোনরে মানুষ ভাই, মানুষের মতো বেঈমান আর কলি যুগেতে নাই, নাকি বলছেন? এই মানুষের মধ্যেখানে যার হুঁশ নাই তাকে কিন্তু মানুষ বলবে না। আমরা স্যুট বুট টাই পোশাক দেখবেন পরে থাকি, কিন্তু মানুষের চামড়া গায়ে আছে, কিন্তু মানুষের মধ্যেখানে যদি মনুষ্যত্ব জ্ঞান না থাকে তাহলে তাকে মানুষ বলবে না। তিনি বললেন যুগল ছাড়া সাধন হবে না, আর সাধন ছাড়া কিন্তু ভজন হবে না, নাকি? একটা নায়কের একটা নায়িকা দরকার, একটা নায়িকার একটা। তিনি বললেন যুগল ছাড়া কিন্তু কেউ নয়, সে হিন্দু হোক আর মুসলমানই হোক, সবাই কিন্তু জোড়া ছাড়া চলবে না, নাকি বাবু? তেমনি ধারা আমার এই বীরভূমের মাটিতে যিনি দাঁড়িয়ে বললেন, আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, তিনি বললেন, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে।
যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে।
একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে।
যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে।
একা মানুষ আর চলতে পারছে না, তাহলে করি আমরা, আহা করি আমরা কত রঙ্গ, আমার কোনটাই মা হলো না সাঙ্গ।
দেখো করি আমরা, ও দেখো করি আমরা কত রঙ্গ, কোনটাই মা হলো না সাঙ্গ।
সদাই অসৎ পথে সঙ্গ, ওরে সদাই অসৎ পথে সঙ্গ, আমার কামিনী কাঞ্চনে মিশে।
ওরে কামিনী কাঞ্চন মেশে, আমার কামিনী কাঞ্চন মেশে, আমার জননী জন্মভূমি গো, জনম নিয়া বাংলা মায়ের কোলে, আমার জননী জন্মভূমি গো, জনম নিয়া বাংলা মায়ের কোলে।
যিনি গানটা লিখেছেন তিনি আমাদের মধ্যেখানে বেঁচে নেই। বর্ধমান জেলার ভাতার থানার অন্তর্গত সৌদি বেলগ্রামে ওনার বাস ছিলেন স্বর্গীয় হরিসাধন দাস মহাশয়। তিনি মায়ের কাছে বললেন, মা, না চাইতে সবকিছু করেছো তুমি দান, শেষের দিনে থাকবো না আমি, সঙ্গে যাবে মধুর হরি নাম। এই হরিনাম ছাড়া আর জীবের কোনো কিন্তু যাওয়ার উপায় নাই। তাই তিনি বললেন, অধম হরি সাধনের, অধম হরি সাধনের এই মিনতি, যেন সুমতি নারীর হই মাপতি।
অধম হরি সাধনের, হরি সাধনের এই মিনতি, সুমতি
নারী হই মাপতি।
সেদিন কৃষ্ণ ভজনে করাবে মতি, আমার কৃষ্ণ ভজনে করাবে মতি, ওই দেখ অষ্ট পাশের বাঁধন খুলে,
এই অষ্ট পাশের বাঁধন খুলে, অষ্ট পাশের বাঁধন, আমার জননী জন্মভূমি গো, জন্ম নিয়া বাংলা মায়ের কোলে জননী।
আমার জননী জন্মভূমি গো, জনম নিয়া বাংলা মাতর কোলে, আমি আবার যেন আসি মা।
ওরে হায় হায় মরি মরি,
আবার যেন
আসি মা।
বলিয়ে জনমে নয় জন্ম জন্মান্তর,
ও মায় আবার যেন
আসি মা,
তোমার কোলে আসবো ফিরে।
ও মায় আবার যেন আসি মা,
সেদিন বলো আর কবে হবে,
ও মায় আবার যেন আসি মা,
সঙ্গের সাথী সেদিন কেউ না রবে,
ও মায় আবার যেন আসি মা।
আমার নাম যাবে আর প্রাণ যাবে,
ও মায় আবার যেন আসি মা।
কুল কুণ্ডলিনী ব্রহ্মাময়ী উমা,
ও মায় আবার যেন আসি মা।
বলি শিবের ঘরণী ও মা শ্যামা।
ও মায় আবার যেন আসি মা।
আমার আয়ু সূর্য ঢুলু ঢুলু উমা,
ও মায় আবার যেন আসি মা।
আমার কানতে কানতে জনম গেল।
ও মায় আবার যেন আসি মা।
একবার হরি বল হরি বল হরি বল বলে
এই আবার যেন আসি মা।
আসিমা। ওরে হরি বলে হরি বল হরি বলে বলে
হরি বল বলে
তবে আমায় যখন পাঠাইলে মা, আর একটু সাউন্ডটা দাও ভাই।
আহাদের না দের না দের না না,
তবে আমায় যখন পাঠাইলে মা,
আহাদের না দের না দের না না,
মাগো এ ভব বাজারে,
আরে ও দিরা না দাইরি রানা দাইরে রি রানা না,
এই বাজার বড় মজার বাজার,
আহাদের না দের না দের না না,
আমি দেখলাম নয়ন মেলে।
আরে ও দিরা না দাইরি রানা দাইরে রি রানা না,
এই বাজারের এক প্রান্তরে আমি বাঁধলাম নতুন ঘর, তাতে সাড়ে তিন কোটি দিলাম খুঁটি দেখতে মনোহর। তিরি বর্গা জানালা কপাট কেটে নবদার, সদর গেটে দুই প্রহরী থাকিল আমার। তার মধ্যে একজন পুরুষ একজন রমণী, পাহারা দিতেছে তারা দিবস রজনী। মালখানাতে বস্তায় পড়া আছে রত্নধন, বাঘ পেয়ে ছয় দস্যু করিল হরণ। বাকি অংশটুকু গেছে মাতৃঋণের দায়, বেদখল হয়েছে জমি নিজ দখল নাই। তিন অংশ দুই অংশ রইল জলে ভেসে, আজ অর্ধেকটা করে রেখেছে
উলো আর কেশে
আর কেসে
তাই আবাদ করা গেল না।
মায়াবাদ করা গেল না।
আমার আবাদ করলে ফল তো শোনে,
আবাদ করা গেল না।
এই আবাদ করা
তাই আমার হৃদয় কানন কুসুমের বন, পরশ কর মা তুমি।
ও মা পরশ
পরমা
তুমি গো,
পরশ পরমা তুমি।
আমার হৃদয় কানন কুসুমের বন,
পরশ পরমা তুমি গো,
ও মা পরশ করো মা তুমি গো,
পরশ পরমা তুমি।
ওমা উটুক ফুটিয়া পড়ুক লুটিয়া,
আর উটুক ফুটিয়া
পরক লুটিয়া,
তোমার চরণ
চরণ তুমি গো,
ও মা তোমার চরণ
চরণ তুমি গো, তোমার চরণ তুমি।
ওমা পরশে বড় হরসান,
এই পরশে বড় হরসানি,
মা গো তোমার কঠিন প্রাণ,
এই পরশে বড়
হরসানি মা গো বড় কঠিন প্রাণী।
একবার মায়েরা উলুধ্বনি আর বাবার একবার কৃষ্ণ প্রেমানন্দে হরি হরি বলুন মহাশয়।
হরি বল হরি বল হরি বল।
সেই জন্য আমি আপনাদের কাছে এই পর্যন্ত বন্দনা গান,
আদের না দের না দের না,
এই পর্যন্ত বন্দনা গান।
আদের না দের না দের না না,
অল্পে অল্পে সারি,
আরি ও দিরা না দাইরি না দাইরে রি না না,
আমার আসরেতে আছেন যত,
আদের না দের না দের না না,
যত কণ্ঠিধারী,
আরি ও দিরা না দাইরি না দাইরে রি না না,
সাধু গুরু বৈষ্ণব যারা আছেন মহাশয়, আমি আপনাদের চরণে শত কোটি গো প্রণাম জানাই। মা জননী দরদিনী গো আছে যতজন, শত কোটি প্রণাম জানাই চরণে এখন। ভাই বন্ধু দ্বারা সুত যতই আপন জনা, আমি প্রীতি শুভেচ্ছা ভালোবাসা দিয়ে যাই তাদের ষোলো আনা। এই পর্যন্ত বন্দনা গান অল্প সেরে যায়। এবার কথা বোঝা যেত তো বাবা, এবার বুঝতে পারছেন তো? ব্যাস মাইক একবার প্লেন করে দিয়েছে, বুঝতে পারছেন? হ্যাঁ তাই না? ভাই বন্ধু দ্বারা সুত যতই আপন জনা, আমি প্রীতি শুভেচ্ছা ভালোবাসা দিয়ে যাই তাদের ষোলো আনা। এই পর্যন্ত বন্দনা গান অল্প সেরে যাই, কবি গানের বিষয় যেটা হইবে লড়াই। আমি ব্যক্তিগত অম্বিকা করি কবি গান, আপনারা জ্ঞানী জনে আজ শুনে যান। আমার যিনি পাল্লাদার তার নাম রসরাজ হলো, এই রসরাজেতে অম্বিকাতে গান হবে না ভালো। রসরাজ অম্বিকাতে গান হয় বছরে প্রায় ওর সঙ্গে তিরিশ পালা গান আমার হয়ে থাকে, বুঝতে পারছেন? দেখবেন ইউটিউব খুললে পরে খালি অম্বিকা রসরাজ, অম্বিকা রসরাজ। গেল বছরে ছিল যশবাবু আর আমি, সব জায়গাতে বেশি বায়না হতো। হ্যাঁ, এবার আমি আসার সঙ্গে সঙ্গে আমার কমিটি দাদারা তালমিরি শরবত মোষের দুধের চা, বুঝতে পারছেন, চার বান্ডেল বিড়ি, দু প্যাকেট সিগারেট, গরম মুড়ি দুইজনাকে দিয়ে দিয়েছে, ভাতের ব্যবস্থা করিয়েছে। এবার রসরাজদাকে দিয়েছে ওই ভাড়াল ঘরে, আর আমাকে দিয়েছে আর একটা নতুন ঘর হয়েছে একটা ভাইদের ওইখানে। কমিটি বলছে এক জায়গায় থাকলে হবে না, সব আলোচনা করে ফেলাবে, বুঝতে পারছেন?